তাতলু বাদাল ফাজরি ওয়া শামসি তাতলু বাদাল ইশাই। আম্মা জান কয়, জগতের মানুষ, তোমরা লাইগা আল্লাহ একটা সূর্য বানাইছি, ওই সূর্যটা সকালবেলা পূর্ব আকাশ থেকে উইটা তামাম দুনিয়াটা আলোকিত করে দেয়। আর আমার আল্লাহ আমি আয়েশার জন্য একটা সূর্য বানাইছি, ওই সূর্যের নাম হলো মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ওই সূর্যটা এশার নামাজের পরে আমার ঘরে আসে। এমন অবস্থা, ঘরের মধ্যে লাইট নাই, আলো নাই, কুপি নাই, বাতি নাই। মুহাম্মদ নবী ঘরে আসলে চেহারার আলোতে অন্ধকার ঘরটা আলোকিত হয়ে যায়। আম্মা জান আয়েশা কয়, চেহারার ভিতরে এত আলো আমার মালিক দান করছে, মাঝে মাঝে রাতের বেলা আমি অবসর হইয়া কাতা শুই হাতে লইয়া, আমি যখন কাতা সুই হাতে লইয়া কাতা সেলাই করতে যাই, পিছলাইয়া গিয়া হাতের থেকে সুইটা জমিনে পড়ে যায়, কত তালাশ করি খুঁজে পাই না। তখন আমি বসে থাকি, আহারে সূর্য না কিছুক্ষণ পরে আমার ঘরে আসবে, টেনশন নাই, টেনশন নাই। নবী ভিতরে ঢুকতেছে আর আলো লাইট ফোকাস মারতেছে। এজন্য আমার মালিক আল্লাহ ডাক দিয়ে গো জগতের মানুষের রে, আমি আল্লাহ জান্নাতের ভিতরে তোমরা সবাইকে দাওয়াত দিয়া নিব। ওই জান্নাতের নাম হচ্ছে দারুস সালাম। ওখানে আমি একটা সম্মেলন করব। চিৎকার দিয়ে আওয়াজ করে কন্যা আল্লাহু আকবার। ওই সম্মেলনের সভাপতি হবেন আমার আল্লাহ নিজে, প্রধান অতিথি হবেন আপনার আমার নবী দাউদ নবীকে আল্লাহ বানাইবেন বিশেষ অতিথি। আল্লাহ বলবেন বিশেষ অতিথির বয়ান আগে হবে। আল্লাহ বলবেন, ও দাউদ, জগতের ভিতরে তোমার সময় মানুষ কণ্ঠরে বড় পছন্দ করত, তোমার আমি আল্লাহ এমন একটা কণ্ঠ দিয়া পাঠাইলাম গো, তুমি যখন জাবুর তেলাওয়াত করবে গো, ওই যে আকাশ দিয়া পাখিগুলি উড়ে, তোমার আওয়াজ শুই না ড্রপ দিয়া গাছের মাথায় নাইমা তোমার তেলাওয়াত শুনবে। সাগরের পারে গিয়ে দাঁড়াইয়া জাবুর তেলাওয়াত করবে, সাগরের যত নিচে মাছ আছে তোমার আওয়াজ শুই না সবগুলো মাছ পানির উপরে ভাসমান হয়ে যাবে। দাউদ পড়, ইয়া আইয়ুহাল মুজাম্মিল কুমিল লাইলা ইল্লা কলিলা এ দাউদ, তুমি পড়বা সূরা মুজাম্মিল। মুজাম্মিলের তেলাওয়াত শুই না সবগুলো জান্নাতি মানুষ 8000 বছর বেহুশ হয়ে পড়ে থাকবে। আর একটু জোরে কর আল্লাহু আকবার। রাত্র বেশি হয়ে গেছে মনে হইতেছে। কয় হাজার বছর? জোরে আওয়াজ দিয়ে বলেন। দাউদ নবীর কণ্ঠ এত মজাদার কণ্ঠ, 8000 বছর পরে আল্লাহ হুঁশ ফিরাইয়া দিয়ে বলবেন, তোমরা বসো, এবার আমার নবীর তেলাওয়াত শুরু হবে। আল্লাহু আকবার আওয়াজ হয় না, জোরে আওয়াজ দিয়া কর। ও নবী, আপনার তেলাওয়াত শুরু হবে। আল্লাহর মহান বাণী কোরআন শরীফ, এক মুখে কত কইব তাহার তারিফ, যত পর তত মিষ্ট মধুর বচন, তাওরাতে আসিয়াছে যাহার বর্ণন। আমার নবীকে আল্লাহ বলবেন, নবী গো তেলাওয়াত করেন। বিসমিল্লাহির রহমানির রহিম, ইয়াসিন ওয়াল কুরআনিল হাকীম, ইন্নাকা লামিনাল মুরসালিন। নবী গো আপনি তেলাওয়াত শুরু করে দেন। প্রধান অতিথির তেলাওয়াত শুরু হয়ে গেল। মানুষগুলো চাতক পাখির ন্যায় আমার নবীর চেহারার দিকে তাকাবে। আল্লাহ বলবেন, জান্নাতে আমি একটা লাইটও লাগাবো না, আমার নবীর চেহারার মধ্যে আমি আল্লাহ এমন একটা নূর দিব, পুরা জান্নাতটা নূরের আলোতে আলোকিত হয়ে যাবে। আমার নবীর তেলাওয়াত শুই না মানুষগুলো 8 লক্ষ বছর বেহুশ। আর একটু জোরে কন, আর একটু জোরে আওয়াজ দিয়া কন। আর কি কণ্ঠ রে মাওলা নবীরে দান করছেন। আমার নবী 8 লক্ষ বৎসর পর্যন্ত মানুষগুলো তেলাওয়াত শুই না বেহুশ হয়ে পড়ে যখন থাকবে, আল্লাহ বলবেন বেহুশ হয়ে থাকলে হবে না, আমার তেলাওয়াত শুরু হবে। আর একটু জোরে আওয়াজ দিয়া কন। এবার আমার আল্লাহ বলবেন, এ বান্দারা, তোরা তো আমার দেখস নাই, আমার নবী কইছিল জান্নাতে দেখা হবে, এবার আমার তেলাওয়াত শুরু হবে। এই জন্য আল্লাহ বলেন, 30 পারা কোরআনের মধ্যে আমি আল্লাহ একটা সূরা নাজিল করেছি, ওই সূরাটার নাম হচ্ছে সূরাতুর রহমান। আল্লাহু আকবার জোরে বলেন। আল্লাহ বলেন, এইটা কোরআনের জাতীয় সঙ্গীত আমি আল্লাহ বানাই দিয়েছি। আল্লাহ বলবেন, এখন আমার তেলাওয়াত শুরু হবে, সবগুলো মানুষ লাড়াচাড়া দিয়া বসবি, আল্লাহর দিকে তাকাইয়া থাকবি। আল্লাহ বলবেন, দুনিয়ার জমিনে কোরআনের মধ্যে পড়ছো একরকম, আমি আল্লাহ আজকে একটা শব্দ বাড়াইয়া দিব, আনার রহমান আল্লামাল কোরআন খলাকাল ইনসান। আমার আল্লাহর যখন তেলাওয়াত শুরু হয়ে যাবে গো, বান্দা বলবে আল্লাহ আর কিচ্ছু চাই না, গেলে তেলাওয়াত তুই চাই। আর একটু জোরে আওয়াজ দিয়ে কোন আল্লাহু আকবার। মাওলারে আর কিছু লাগবে না, জান্নাত দোজখ সে ইয়া রব ক্যা করু, জান্নাত দোজখ সে ইয়া রব ক্যা করু, আরজু है कि मैं তুঝে দেখা করু। মানুষগুলো বলবো আল্লাহ জান্নাত জাহান্নাম কিছু লাগবে না, গেলে তোমরা চাই, আল্লাহ তোমারে চাই। আমার আল্লাহর কোরআন তেলাওয়াত শুই না গো, মানুষগুলো 8 কোটি বছর পর্যন্ত জান্নাতে বেহুশ হয়ে পড়ে থাকবে। 8 কোটি বছর পরে মানুষগুলোকে আল্লাহ হুঁশ ফিরাইয়া দিবেন। হুঁশ ফিরাইয়া দেওয়ার পরে আল্লাহ বলবেন যাও, তোমাদের জান্নাত রেডি হয়ে আছে। হুরগেল মনের অপেক্ষা করতেছে, যার যার স্থানে চলে যাও। হুরগেল মনের ডেকে ডেকে বলবে তোমরা কারা গো, তোমরা রে চিনলাম না। কয় আমরা আগের রই। কয় চেহারা এত সুন্দর কেমন হয়েছে? কয় আল্লাহর দাওয়াতে গেছিলাম, কোরআন তেলাওয়াত শুই না গো, আগের চেয়ে আর কোটি গুণ চেহারার আলো বেড়ে গেছে। আউফ ইবনে মালিক নবীরে দেখছে গো, দরওয়াজার সামনে দাঁড়াইয়া আমার নবী ডাক দেখ, আউফ ভিতরে ঢুকক, আগে দেখা লই। कौनैन मुख्तार खुदा तुमको बनाया, कौनैन के मुख्तार खुदा तुमको बनाया, उम्मत की निगाहबान खुदा तुमको बनाया, उम्मत की निगाहबान खुदा तुमको बनाया। अल्लाहु अकबर बोलेन। तकबीर में कलमा में नमाजों में अज़ा में है नाम इलाही से मिला नाम मोहम्मद, है नाम इलाही से मिला नाम मोहम्मद। আল্লাহু আকবার। আউফ ইবনে মালিক নবী ডুববো পরে দেখাল আগে। দীর্ঘ সময় পরে নবীর দেখার পর আউফ ইবনে মালিক ভিতরে ঢুইকা গিয়া কয়, নবী গো বাকি কথা এবার বলেন। নবী ডাক দিয়ে কয়, কি জন্য আসছো? হুজুর বুঝেন না কি লেগাইছি, হাত বাড়াইয়া দিয়ে কালমা বাড়াইয়া দেন। আউফ ইবনে মালিক কালিমা পড়ে মুসলমান হইয়া সোজা ঘরে ঢুকে গেছি। উনি বড় লোকের মেয়ে বিয়ে করছিল, গিয়া কয় বিবি রে 6টা বছর লস করে বালাইছি। এরে বিবি কালিমা পড়ে ঠিক, তুমিও পড়বানি। কয় বলো কি পড়ব না মানি, তোমার ডর আগে কইতাম পারছি না, আমি তো পড়ার লেগে আগে নিয়ত করে বলেছি। আচ্ছা তাইলে তুমিও পড়ো। কালিমা পড়ে মুসলমান হয়ে গেল। চতুর্দিকে ইহুদি বেঈমানের দলেরা তেলে বেগুনে জইলা উঠল, সব গ্রুপিং করে আসছে। আউফ ইবনে মালিক রে কি শুনলাম তুমি নাকি কালমা পড়ে মুসলমান হয়ে গেছো। আউফ ইবনে মালিক আমি দাওয়াত দিই, তোমরা মুসলমান হয়ে যাও।
আর না হয় খবর আছে, কালমা পড়ো মুসলমান হয়ে যাও। আউফ ইবনে মালিক মুসলমান হয়ে গেলি, এখন কোন দিক দিয়ে কাফেররা আটকাইতে পারে না। আমি যেই কথাটা বলতেছিলাম, এই সূরা আয়াতটা আল্লাহ কেন নাজিল করলেন? আউফ ইবনে মালিকের একজন সন্তান ছিল, নাম হলো তার সালেম। হযরতে সালেম রাদিয়াল্লাহু তাআলা আনহু। আল্লাহু আকবার। কাফেররা চিন্তা করতেছি আউফ ইবনে মালিককে আটকাইতে হলে তার ছেলেকে আয়না ঘরে ঢুকাইতে হইব। নাউজুবিল্লাহ, জোরে কর না মিয়া। অপহরণ, গুম, যে কোনো একটা করলে তারা দমানো যাবে। সালেম রাদিয়াল্লাহু তাআলা আনহু বাজার করে দুই ব্যাগ হাতে নিয়া খেজুরের বাগানের মাঝখান দিয়ে বাড়িতে আসতেছিল। সশস্ত্র বাহিনী 10 জন মিলে সালেমকে ধইরা নিয়া মরুভূমির দিকে ছুটছে। মরুভূমির দিকে নিয়া গো, তারা এমন একটা ঘরের ভিতরে আটকাইছে যেখানে জানালা নাই, দরওয়াজা নাই। এমন একটা ঘরে আটকাইছি, আটকাইয়া বাবার কাছে খবর দিছি, যদি বাঁচতে চাও, পোলা ফিরাইয়া নিতে চাও, মোহাম্মদের কালমা ছেড়ে দাও। আউফ ইবনে মালিক ডাক দিয়া কয়, ছেলে হারাইলে ছেলে পাওয়া যাবে, কালমা হারাইলে কালমা পাওয়া যাবে না, না সম্ভব নয়। হযরত আউফ ইবনে মালিক নবীর দরবারে চলে গেছে। আল্লাহ নবী গো, মনে মনে যেইটা ভাবছিলাম সেইটাই হইছে। কয় কি হইছে রে? কয় ছেলের অপহরণ করে লয়ে গেছে গা। কয় যাও ছেলে পায়া যাইবা গা, বাড়িতে গিয়া রোজা রাখো গা। জোরে কন সুবহানাল্লাহ। আউফ ইবনে মালিক গিয়া স্বামী আর স্ত্রী রোজা রাখছি। সন্ধ্যা পর্যন্ত অপেক্ষা করেছে, সন্তান আসে না। রাতের বেলা আবার আউফ ইবনে মালিক নবীর দরবারে গিয়া আল্লাহ নবী গো, সন্তান তো পাইলাম না। আবার গিয়া রোজা রাখো। 3 দিন পর্যন্ত রোজা রাখছি, রোজা রাখার পরও কাজ হইতেছে না। চতুর্থ দিনে স্বামী আর স্ত্রী মিলে গিয়ে আল্লাহ নবীর কাছে গয়, নবী গো, পোলা হারানের দুঃখ কেমন আল্লাহ নবী গো আমরা বুঝতেছি, আমরা যা চাইতেছি গো আল্লাহ নবী, আল্লাহ আপনার চোখের পানি ছাড়া আমার সন্তান ফিরাইয়া দিব না। ও নবী আপনি একটু দোয়া করেন। নবীজি কান্না করে আল্লাহ দরবারে দোয়া করে আর বলে, এ আউফ ইবনে মালিক যাও, আজকে রাতের ভিতরে তোমার সন্তান ঘরে ফিরে আসবে। আর একটু জোরে আওয়াজ দিয়া কন। বাড়িতে গিয়া পোলা হারা শোক, ঘুমে ধরেনি, ঘুমাই বনি, অপেক্ষা করে সন্তান কখন আসবে। গভীর রাত্র হয়ে যায়, সন্তান তো বাড়িতে ফিরে না। শেষ রজনীতে হঠাৎ করে দরওয়াজার মধ্যে আওয়াজ, আম্মা গো ঘুমাইছনি, আম্মা গো ঘুমাইছনি। কে আসছো? কই তোমার সন্তান সালেম আসছে। বাবারে কেমনে আসছো? আমারে মোহাম্মদ নবী কে লই আইছে আমারে।
কয় মুহাম্মদ নবী আমারে নিয়ে আইছি। কি হইছে বলো? কয় আম্মা গো, 3 দিন যাবত আমার এরা ঘরে আটকাইয়া আমারে খাওয়ার পানি পর্যন্ত দেয় নাই। আমি অজুর পানি চাইছিলাম, এরা অজুর পানি আমারে দেয় নাই। আম্মা গো, হঠাৎ করে তাকায় দেখি মধ্য রজনীতে এমন বৃষ্টি হয়েছে, ঝড় তুফান হয়েছে, আমারে যেই ঘরে আটকাইছিল আম্মা, ঘরের মধ্যে বাহিরে তালা মারা ছিল। আমি তাকায় দেখি গো অটোমেটিকলি তালাগুলো তালার জায়গা থেকে সরে যাইতেছে। আম্মা চতুর্দিকে সয়লাব হয়ে গেছে বৃষ্টির পানি। আমি বের হইয়া সামনের দিকে আসতেছি, আম্মা গো আমি তাকাইয়া দেখি 1000 ওটের একটা বহর মরুভূমি। আর একটু জোরে আওয়াজ দিয়ে কন, ও একটা রশির মধ্যে 1000 ওট বান্দা, কোনো মালিক নাই। আমি মনে মনে ভাবলাম ঝড় তুফানের কবলে পইরা হয়তো কোনো মালিকের আস্তানার থেকে ওটগুলি মনে হয় বের হয়ে চলে আসছি। সালেম রাদিয়াল্লাহু তাআলা আনহু চলে আসবি, চিন্তা করে কার ওটগুলো এই মরুভূমিতে হাঁটতেছে। সালেম বলেন আমি চলে আসব, হঠাৎ করে কে জানে আমার ডাইকা ডাইকা কয়, সালেম রে ওটের রশিতে ধর, 1000 ওট আমি তোরে হাদিয়া দিছি। আর এক জোরে আওয়াজ দিয়া কন, ওমাইয়াত্তাকিল্লাহা ইয়াজআল লাহু মাখরাজা ওয়া ইয়ারযুকুহু মিন হাইসু লা ইয়াহতাসিব। আল্লাহ ডাক দিয়া কয়, আয়না ঘরে আটকাইলে গুম হয়ে গেলে পোলান থেকে কত টাকা খরচ করা লাগি। আর আল্লাহ ডাক দিয়া কয়, সালেম রে, তুই যখন আমার উপরে ভরসা করছস, তুই যখন আমারে ডরাইছস, আমি আল্লাহ জানাই দিয়েছি যার সিনাতে আমার ভয় থাকবি, আমি এমন জায়গা থেকে তারে রিজিক দিব সে কল্পনাও করতে পারে নাই। তুই যে 3 দিন যাব 4 দিন যাব তুই আয়না করেছিলি, আর তোর আব্বা আম্মা তোর জন্য কান্না করেছিল, এই জন্য আমি আল্লাহ তোর কষ্টের বিনিময়ে তোর ডরে ভয়ে আমারে ডরাইছস বিদায় আমি আল্লাহ তোর জন্য 1000 ওট হাদিয়া দিয়ে দিলাম। যা এগুলো বাড়িতে লইয়া যা। ওটের রশি দইরা হযরতে সালেম ওটের রশি দইরা যখন বাড়িতে গেল, দরওয়াজায় আওয়াজ দিলে আব্বা আম্মা ঘর থেকে বের হয়ে আসলো। ডাক দিয়া কই, সালেম রে, তোর জন্য কান্না করেছে, চোখের পানি ফালাইছি,
আইছ। কয় আম্মা গো, আমি ওট আনবার চাইছিলাম না, হঠাৎ করে মরুভূমির মধ্যে কানেতে আওয়াজ আসলো, সালেম রে খালি হাতে যাইস না, ওট লইয়া যা। কয় না না না, নবীরে জিগাইয়া লই, আল্লাহ নবীরে জিজ্ঞেস করে লই। হযরত আউফ ইবনে মালিক সালেম চলে গেল নবীর দরবারে। নবী কয় তোরা না নিলে আমারে দিয়ালা।
সুবহানাল্লাহ, জোরে আওয়াজ দিয়ে এটা তোর লাইগা হালাল, আল্লাহ তোরে দিছে। হযরতে সালেম বলেন, আমি কিছু নিলাম, আমার আব্বারে কিছু দিলাম। এমন করে কইরা আমি সামনের কথা গাইয়া গেলাম, কালিমা পরে মুসলমান। বড় ভাই, এই যে এই শেষ শেষ শেষ, না না না। তো মুসলমান, আল্লাহ তাআলা যেন আমাদেরকে আল্লাহর ভয় সিনাতে নিয়ে বসার তৌফিক দান করে, চলার তৌফিক দান করে। আল্লাহ যেন এই মাদ্রাসাটা কবুল করেন, আল্লাহ তাআলা যেন আমাদের এই আয়োজন কবুল করেন। আমাদের অত্যন্ত শ্রদ্ধাভাজন ব্যক্তিত্ব হযরতুল আল্লাম হযরত মাওলানা হাফেজ আব্দুল আউয়াল সাহেব দামাত বরকাতুহুম নসিহত করে দোয়া করবেন। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।